আমি ধন্যবাদ জানাই সকলকে। আপনারা আমাদের পথ চলার সঙ্গী থেকেছেন, আমাদের দিয়েছেন, আগামী দিনে প্রত্যাশা থাকবে একইভাবে সকলকে আমাদের সঙ্গে পাবো। আমি অনুরোধ জানাই স্বাগত ভাষণে কিছু বলার জন্য শান্তিকামী সংঘের মাননীয় সম্পাদক শ্রী দুলাল সাহা মহোদয়কে।
নমস্কার। আজকে আমাদের শান্তিকামী ক্লাবের যে পরিচিতি পর্ব সভা, এই সভার আগত সমস্ত অতিথিবৃন্দ এবং আমার এই এলাকার, শান্তিকামী এলাকার সমস্ত নাগরিক সবাইকে আমার অশেষ ধন্যবাদ এবং বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে আমি দু চারটি কথা বলি। গত 20 তারিখ আমাদের শান্তিকামী ক্লাবের যে কমিটি গঠন হয়েছে, সেই কমিটিতে এলাকাবাসী সবাই মিলে আমার হাতে যে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আপনাদের নিয়েই আমরা আগামী দিন চলবো। আগামী দিন যাতে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ, কোনো কিছু না থাকে এবং সরকারের যে কোনো উন্নয়নমূলক কাজে আমরা সহযোগিতা করব এবং আমাদের এই পাড়াতে আমরা বাঙালি, মণিপুরি, জনজাতি সব অংশের মানুষ বসবাস করি। আমরা সবাই মিলে একসাথে মিলে কাজ।